সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল কোকা পণ্ডিত কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রাচীনকালের অরিজিনাল কোকা পণ্ডিতের লিখিত এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। প্রাচীনকালের এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত 303 পৃষ্ঠা। আপনারা যারা দেখছেন ভিডিওটা, এখানে বইটা শুরুতে শেষ পর্যন্ত এখানে দেখেন যে বইটার মধ্যে 303 পৃষ্ঠা রয়েছে। অরিজিনাল প্রাচীনকালের কালো জাদুর কিতাব আদি আসল কোকা পণ্ডিত। এই কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে, যেমন এখানে আপনারা পেয়ে যাবেন যে প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার তদবির, যে কোনো শত্রু শরীরে অগ্নিবাণ চালান করা, তান্ত্রিক শাস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। যেমন ভালোবাসার টানে যে কাউকে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, ভালোবাসার সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ। কোনো তান্ত্রিক কবিরাজের বাবার বাবাও এটা নষ্ট করতে পারবে না, এটা আমার নিজের পরীক্ষিত। কুফরি জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত নকশা, 7 দিনের মধ্যে বশীকরণ, দুশ্মনের উপরে জিন চালান করার পরীক্ষিত তাবিজ। এগুলো আপনারা যে কোনো ব্যক্তি করতে পারবেন, আমরা আপনাদেরকে ইজাজতনামা দিয়ে দেবো। কুফরি জাদুটোনা বান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, 7 দিনের মধ্যে বশীকরণ, চালানের মাধ্যমে বশীকরণ, পাগল করে নিজের কাছে হাজির করার তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি তদবির, চালানের মাধ্যমে 7 দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বাধ্য করা, বশীকরণ করে নিজের কাছে হাজির করা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার শ্রেষ্ঠ তদবির, 6 ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো মানুষকে রোগে আক্রান্ত করার পরীক্ষিত তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার বশীকরণ তদবির, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার বিশেষ মক্কেল চালান, বান চালানের সিদ্ধি নকশা, 3 ঘন্টার মধ্যে বান মারতে পারবেন এই বিদ্যা প্রয়োগ করে। শরীর বন্ধ করার তাবিজ, চালানের মাধ্যমে বশীকরণ, সময় মাত্র 3 ঘন্টা। বান মেরে শত্রুর মাথা নষ্ট করার পরীক্ষিত কবচ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তাবিজ, 24 ঘন্টার মধ্যে মিলন করা, জাদুবান কুফরি কালাম নষ্ট করা, মক্কেল চালান করে যে কোনো মানুষকে হাজির করা, প্রেমিক প্রেমিকা সাধন করা, সূরা ইখলাসের নকশা দিয়ে মক্কেল সাধন করা। এখানে দেখেন যে মক্কেল সাধন এখানে দেওয়া আছে, এটা করে আপনারা মক্কেল সাধন করতে পারবেন এবং তাকে দিয়ে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। শরীর বন্ধ করার তাবিজ, শয়তান জিন চালান করা, সাপের বিষ শত্রুর শরীরে চালান। তো এরকম অসংখ্য আরও বিদ্যা রয়েছে বইটার মধ্যে। বইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।